এই হাদিসকে সামনে রেখে ইব্দুল কাইম রাহেমহল্লা লিখেছেন যে মানুষ যখন পেট পূর্ণ করে খাবার গ্রহণ করে তখন রক্তনালীর সঞ্চালনের যে জায়গাগুলো শয়তানের এগুলো ফুলে যায় এবং তার চলাচলের রাস্তা সহজ এবং বৃদ্ধি পায় ফলত ওই শরীরের উপর শয়তানের কন্ট্রোল ওই নাফসের উপর শয়তানের কন্ট্রোল বৃদ্ধি পায় যখন সে পেট পূর্ণ করে খাবার গ্রহণ করে কাইম রাহেমাল্লা লিখেছেন আর যখনই সে খাবারকে সংকুচিত করে দেয় খাবার কমিয়ে দেয় না খেয়ে থাকে তখন এটা সে তার নাফসের বিরুদ্ধে গিয়ে তাকে খাবার বন্ধ করতে হচ্ছে নাফস তো চাইবেই খাবার খেতে নাফসের পছন্দই তাহলে সে নাফসের বিরুদ্ধে গিয়ে খাবার বন্ধ করে দিয়েছে খাবার বন্ধ করে দেওয়ার কারণে রক্তনালীগুলো সংকুচিত হয়ে গেছে রক্তনালী সংকুচিত হওয়ার কারণে শয়তানের প্রবেশ বাধাগ্রস্ত হয়েছে শয়তানের প্রবেশ বাধাগ্রস্ত হওয়ার কারণে তার নাফসকে পথভ্রষ্ট করা কঠিন হয়ে গেছে ঠিক তেমনি জাকাতের ক্ষেত্রে একই অবস্থা কেননা মানুষের নিজের নফসের চাওয়া টাকা জন্মগত স্বভাবগত সেটির বিরুদ্ধে গিয়ে সে টাকা বের করে আল্লাহ তালা রাস্তায় দিবে জাকাত বের করবে এটা শয়দানের বিরুদ্ধে যুদ্ধ এটা নিজের নফসের বিরুদ্ধে যুদ্ধ তো সালাদ সিয়াম জাকাত এগুলো সবই মানুষের নিজের নফসকে কন্ট্রোলে রাখার অন্যতম একটি উপায় এবং মাধ্যম হোজাই ফরদ্দি আল্লাহ তালুদিকে বনিত তিনি বলেন আনা রসুল আল্লাহ সাল আলী ফিতনাতর রজুলিফি আহলিহি ওমালিহি ও নফসিহি ওদিহি ওজারিহি ইউক সিয়াম ও সাদাকাহ যে মানুষ যত গুনাহ করে পরিবারে করুক টাকা পয়সায় করুক নাফসে করুক সন্তান সন্ততে করুক পাড়া প্রতিবেশীতে করুক তার সকল গুনাহের কাফফারার মাধ্যমই হচ্ছে সিয়াম তার সকল গুনাহের কাফফারার মাধ্যমই হচ্ছে সালাত তার সকল গুনাহের কাফফারার মাধ্যমই হচ্ছে সাদাকাহ আর এটার বাস্তবতা কিন্তু আপনারা আল্লাহ তালার বিধানের মধ্যে পাবেন যে যে কোনো বিধানে দেখবেন যখনই গুনাহ হয়ে গেছে প্রথম কাফফারা দেওয়া আছে টাকা থেকে আর যখনই দেখছেন যে টাকা থেকে পারতেছে না পরের কাফফারা চলে আসবে সিয়ামে আমরা আরও উদাহরণের মধ্যে স্পষ্ট করে তুলে ধরবো তারপর আপনাদের জানা আছে এর আগেও বহু বক্তব্যে বলেছি যে আল্লাহ সুবাহান তালা গুনাহের কাফফারার ক্ষেত্রে প্রথম নির্ধারণ করেন টাকা গোলাম আজাদ কর ঠিক আছে টাকা দিতে পারবা না টাকা নাই তোমার ষাট দিন সিয়াম পালন করো তাহলে গুনাহের কাফফারের একটা মাধ্যম সিয়াম পালন করা যেটা এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম স্পষ্ট করে দিলেন আব্দুল্লাহ ইবনে আমির ইবনে আল আস রাদিয়াল্লাহু তাআলা হতে কিবদা তিনি বলেন আস-সিয়াম ওয়াল কুরআন ইয়াশফাআন লিল আব্দি ইয়া কূলু ইয়া কূলু আস-সিয়াম রব্বি ইন্নী মানআতুহু আত-তুআমা ওয়া আশ-শারাবা বিন-নাহার ফাশাফি'নি ফীহি ওয়া ইয়াকূলুল কুরআন রব্বি মানআতুহু আন-নাউমা বিল-লাইলি ফাশাফি'নি ফীহি কোরআন এবং সিয়াম মানুষের পক্ষে এবং বিপক্ষে কিয়ামতের মাঠে সাক্ষ্য দিয়ে থাকবে কোরআন বিশেষ করে পক্ষে এবং বিপক্ষে আর সিয়াম পক্ষে সিয়াম আল্লাহ সুহান তালাকে বলবে রব্বিন্ত আয়াম আবার সারাবা বিনাহার আল্লাহ আমি দিনের বেলা তাকে খাবার গ্রহণ থেকে বিরত রেখেছি অতএব আপনি তাকে জাহান্নামে দিয়ে না জান্নাতে দেন কোরআন বলবে হে আল্লাহ আমি তাকে রাতের বেলা ঘুম থেকে বিরত রেখেছি তাহলে রাত জেগে কোরআন করানতে করে একটি বাদত তাই হাদিস থেকে খুব স্পষ্ট হবে ফুটে উঠতেছে। রাসুলহ সাল্লাল্লাহু আলহ আসালাম রা হাদিসে বলেন। জান্নাতে যখন জান্নাতিরা প্রবেশ করবে। ইননা ফিল জান্নাতে বাবান ইকল রয়ান রা জান ইদুখুল মিন্নু সয়ই মুন আই ওমাল ক আমা লা য়াদুখুল মিনহু আহাদুন নয় রহুুম। ই কল আইনা সই মুন ফাই কু মুল আদুল মিনু আহাদুন রহুম উগলিকা ফ্যালা মেয়াদ হলমিন আহাত জান্নাতে একটি স্পেশাল দরজা থাকবে যে দরজার নাম হবে রাইয়ান যে দরজাটি শুধুমাত্র সিয়াম পালনকারীদের জন্য আলাদা করা হবে বিশ্বে করা হবে সেই দরজাটিকে সিয়াম পালনকারীদের জন্য এবং বলা হবে কোথায় সিয়াম পালনকারীরা এবং সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি যখন জান্নাতের এই দরজা দিয়ে প্রবেশ করবে তখন সেই দরজাটি বন্ধ করে দেওয়া হবে আল্লাহ সুবাহানহ তালা পবিত্র কোরআন মাজিদে গুনাহ মাপের ক্ষেত্রে তৌবা এবং ইস্তিকফার কবুলের ক্ষেত্রে যে ধারাবাহিক গুণাবলীগুলো তুলে ধরেছেন সেই ধারাবাহিক গুণাবলীর মধ্যে তিনি সিয়ামকেও তুলে ধরেছেন আল্লাহ বলেন ইন আল মুসলিমী মুসলিমাত ওল মিনী ওয়াল মুমিনাত ওয়াল নিতিন ও কানিতাত ওয়াস ন ও সাত দানকারীরা ও সিরী সাবিরাত ধৈর্যশীলেরা ছেলে এবং মেয়ে দানকারী ছেলে দানকারী মেয়ে ধৈর্যশীল ছেলে ধৈর্যশীল মেয়ে ওয়াল খা ওয়াল ও আল্লাহ সুবাহানো তাল ছেলে বিহিত সন্তুষ্ট মেয়ে ছিলে ভিহ সন্তুস্ত মে ওস আল্লাহ সুবাহান তালার সন্তুষ্টির জন্য ছিয়ম পালনকারী পুরুষ আল্লাহ সুবাহ তালার সন্তুষ্টির জন্য সিয়াম পালনকারী নারী নারী ওহা ফিজি না ফুরুজাহু আল্লাহর সন্তুষ্টির জন্য লজ্জ ইন পুরুষ লজ্জাস্থানের হেফাজতকারী হফাজত নারী ও জাকি আল্লাহ কসিরা ও জাকিরাত এবং আল্লাহ সুবহান জিকিরকারী নারী আল্লাহ সুহান তালার জিকিরকারী পুরুষ আদাল্লাহ মগফেরত আজরান আদিমা আল্লাহ সুহান তালা এদের জন্য বিশাল নেকি এবং বিশাল ক্ষমার ব্যবস্থা প্রস্তুত করে রেখেছেন আবহর রাজিউল্লাহ তালন থেকে মূলত তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ আলী আসসালাম বলেছেন লিসম ফারহাতান ইয়ফরাহ হুমাইদা আফতারা ফারিহা ওইদা লাকি রব্বাহ ফারিহা সিয়াম পালনকারীর খুশির সময় দুটি যখন সে ইফতার করে তখন এবং যখন সে রব্বুল আলমিনের সাথে সাক্ষাৎ করে কেননা তার প্রতিদানের নির্ধারিত কোনো মাপকাঠি নাই তার প্রতিদান রব্বুল আলামিন দিবেন তার নিজের কাছে আছে সেই প্রতিদান তিনি দিবেন এটির বিনিময় কিভাবে দিবেন এই জন্য সিয়াম পালন দ্বিতীয় খুশির জায়গা হচ্ছে যখন সে তার রব্বুল্লাহ আলমিনের সাথে সাক্ষাৎ করবে আবুহ মূলত তিনি বলেন সাল্লাম বলেছেন আল্লাহ তালার নিকট সবচেয়ে প্রিয় হচ্ছে সিয়াম পালনকারীর মুখের গন্ধ যেটি কিয়ামতের মাঠেও মিসকে আম্বরের গন্ধের চাইতে বেশি সুগন্ধিযুক্ত হবে প্রতিটা আমলের যে রূপ সেই রূপের কিছু চিহ্ন কিয়ামতের মাঠে দেখা যাবে যেমন যারা হজ এবং উমরা করতে গিয়ে মারা গেছে তারা এহরামের কাপড় পরিধান করে উঠবে কেউ আহত অবস্থায় শহীদ হয়েছে তার আহত জায়গা থেকে রক্ত প্রবাহিত হতে থাকবে কেউ জাকাত দেয়নি তার জন্য তার স্বর্ণ চাঁদি অথবা তার ধন সম্পদকে সাপে পরিণত করা অথবা তার গরু উঠ তাকে শাস্তি দেওয়া শিং দিয়ে গুঁতা দেওয়া এরকম প্রত্যেকটা আমলের একটা বিপরীত রূপ আমাদের মাঠে বের হবে তো সিয়াম পালনকারীর একটা বিপরীত রূপ কিয়ামতের মাঠে ফুটে উঠবে সেটি হচ্ছে শিয়াম পালনকারীর না খাওয়ার কারণে দুনিয়াতে যে মুখের গন্ধ তৈরি হতো এটি কিয়ামতের মাঠে মিসকে আম্বরের চেয়ে সুগন্ধিযুক্ত গন্ধ তার মুখ থেকে বের হবে আর এটি আল্লাহ সুহানহ তালার কাছে খুবই প্রিয় একটি গন্ধ তবে ইব্দুল কাইম রাহেমহল্লা লিখছেন যে এই গন্ধ তখনই আসলে প্রকৃত অর্থে গন্ধে রূপান্তরিত হবে যখন আসলে এই অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহর আনুগত্যে ব্যবহার হবে যেটি আমরা বক্তব্যের শুরুতে বলেছি না খেয়ে থাকলাম আর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ শয়তানের গন্ধে গন্ধিত হয়ে গেল শয়তানের দুর্গন্ধের সাথে সম্পৃক্ত হয়ে গেল চোখ শয়তানের আনুগত্যে কান শয়তানের আনুগত্যে তাই এগুলো তো দুর্গন্ধযুক্ত তখন এখান থেকে আর সুগন্ধি বের হওয়ার কোনো সুযোগ নাই ইব্দুল কাইম রাহেমল্লা লিখছেন যে সুগন্ধি বের হওয়ার শর্ত হচ্ছে যখন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাদের আনুগত্যে সুগন্ধি যুক্ত হবে থাকছে না খেয়ে আর অঙ্গ প্রত্যঙ্গগুলো শয়তানের দুর্গন্ধে দুর্গন্ধযুক্ত তাহলে এই সিয়ামের এই সিয়াম পালনকারীর মুখের সেই সুগন্ধি তৈরি হবে না যে সুগন্ধির কথা অত্র হাদিসে বলা হচ্ছে এবং রাসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম বলছেন আবুহ বর্ণিত তিনি বলেন কলা রসুল্লাহাম তিন তিনজনের দোয়া আল্লাহ সুবাহ কবুল করেন দাওয়াতুল দা মুসাফির ব্যক্তির দোয়া মজলুম ব্যক্তির দোয়া সিয়াম পালনকারীর দোয়া আল্লাহ আলা যেটি আমরা বলতেছিলাম যে সিয়াম পালন সিয়াম পালনকে বিভিন্ন গুনাহের কাফফারার জন্য ব্যবহার করা হয়েছে তো উদাহরণগুলো দুই একটা দেখেন কাফার অথ ফিদিয়া তিল ফিল হাজি বল হজ এবং উমরার ক্ষেত্রে বলা হয়েছে ফাফিদিয়াতুম মিন সিয়ামিন সাদাকা যে তার ফিদিয়া হচ্ছে ভুল ত্রুটির সিয়াম অথবা সাদাকা তারপরে মতামাত্রে হজ পালনকারী যদি কুরবানি করার হাদি যদি পশু হজের সময় না পায় তাহলে তার ক্ষেত্রে বলা হয়েছে ফামাল্লাম ইয়াজিদ ফা সিয়াম ও সালাসে আন ফিল আহাজ্জি ওসাবা আতিন ইদা রাজা আতম তিল কামেলা তাহলে ওই ব্যক্তিকে দশ দিন সিয়াম পালন করতে হবে তিন দিন হজকালীন অবস্থায় সাত দিন বাড়িতে ফিরে এসে কেউ যদি কোনো মানুষকে ভুলবশত হত্যা করে ফেলে হত্যা করার ইচ্ছা ছিল না ভুলবশত হত্যা করে ফেলেছে তাহলে তারও কাফার একটা ধরন হচ্ছে প্রথমে তো টাকা পয়সা দিয়াত দিয়াত যদি সে আদায় না করতে পারে তাহলে ফামাল্লা মিয়াজিদ ফা সিয়াম ও শাহরাইনি মত বে তাহলে তাকে এক টানা দুই মাস সিয়াম পালন করতে হবে কেউ যদি কোনো কাজের ওয়াদা দিয়ে থাকে মিথ্যা ওয়াদা যেই ওয়াদা সে পূরণ করেনি শপথ ভঙ্গ করেছে ফামাল্লা মেয়ে যদি ও সালাস দেয়াম তাহলে এটিরও কাফফারা শুরু টাকা দিয়ে মিসকিনকে খাওয়ানো দিয়ে যদি সম্ভব না হয় ফাসিয়াম ও সালাস আইয়াম তাহলে তিন দিন সিয়াম পালন করবে যেটি আমরা বলেছি যে ইসলামে বহু গুনাহের কাফফারার ক্ষেত্রে সিয়াম পালনকে নির্ধারণ করা হয়েছে ফলত যাতে আমরা সহজেই বুঝতে পারি যে সিয়াম পালনের মাধ্যমে মানুষ গুনাহ মুক্ত হয় এবং গুনাহ থেকে বাঁচার সুযোগ পায় হৃদই ফরদি আল্লাহ তালানু থেকে মুহূর্তে তিনি বলেন রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেছেন কারো যদি শেষ দিন মৃত্যুর দিন সিয়াম পালন অবস্থায় হয় হাদিস সহি নাসরুদ্দিন আলবানী রাহমেলায় হাদিসকে সহি বলেছেন মুসনাদে আহমদের হাদিস হয়তো অনেকেই হাদিসটা জানেন না যে কারো যদি শেষ দিন মৃত্যুর দিন সিয়াম পালন অবস্থায় হয় দখালাল জান্না তাহলে সে সুনিশ্চিত জান্নাতে প্রবেশ করবে যার শেষ আল্লাহ হতালার সিয়াম অবস্থায় হবে ইন্নাফিল জানতেুহা মিন বুতুনিহা মিন বুতুন থেকে বর্ণিত তিনি বলেন রসুল সাল্লি ওসাল্লাম বলেছেন জান্নাতে এমন কিছু শ্রেষ্ঠতম ঘর থাকবে শ্রেষ্ঠতম ফ্ল্যাট থাকবে শ্রেষ্ঠতম বিল্ডিং বাড়ি থাকবে বাংলো থাকবে প্যালেস থাকবে তোর দুহুরুহা মিন বুতুনিহা যার ভিতর থেকে বাহির এবং ভিতর বাহির থেকে ভিতর দেখা যাবে ওয়া বতু নুহা মিন বহু আসলে জান্নাতের এই সমস্ত বিল্ডিংয়ের এই সমস্ত প্যালেসের এই সমস্ত ফ্ল্যাটের সৌন্দর্য স্বাভাবিক অর্থে বুঝিয়ে তোলা খুব কঠিন কিন্তু এতটুকু বোঝা যাচ্ছে যে অত্যন্ত চাকচমক পূর্ণ অত্যন্ত জাঁকজমক অত্যন্ত সুন্দর শ্রেষ্ঠতম কোনো প্যালেসের কথাই বিল্ডিংয়ের কথাই ফ্ল্যাটের কথাই বলা হচ্ছে রাসুল সাল্লা সাল্লামকে একজন আরবি জিজ্ঞেস করল লিমান হিয়া সুল আল্লাহ হে আল্লাহর নবী এই রকম সুন্দর ফ্ল্যাটের মালিক এই রকম সুন্দর প্যালেস এবং বিল্ডিং এবং বাড়ির মালিক কে হবে আল্লাহ নবী বললেন লিমান আত আল কালাম যার মুখের কথা সুন্দর মানুষের সাথে খারাপ বা কর্কশ ভাষায় কথা বলে না ও আত আম আত্ম আম মানুষকে দেখা হলেই খাবারের দাওয়াত দেয় এবং মানুষকে খাওয়ায় খাওয়াতে ভালোবাসে আর সিএম পালনকারীকে খাওয়ানোর ক্ষেত্রে তো আপনারা জানেনি যে আপনি যে সিএম পালন করেছেন সেটার সাথে একদিনে আরও একটা সিএম পালনের অফার যদি আরও একজনকে আরও একজন সিয়াম পালনকারীকে ইফতার করাতে পারেন তাহলে এরকম যত সিএম পালনকারীকে ইফতার করাতে পারবেন তত একদিনে আপনি আরও বেশি পরিমাণ সিয়ামের নেকি অর্জন করতেছেন ফ্রিতে একটা তো আপনি নিজে সিয়াম পালন করে অর্জন করলেন এখন একশো জন সিএম পালনকারীকে খাওয়াচ্ছেন তাহলে ওই একশোটা সিএমেরও নেকি আপনার খাতায় লিখিত হচ্ছে তো ওয়াতা আমার এটা এমনি খাবারের কথা বলা আছে যে মানুষকে খাওয়াই কেন রাসুল্লাহ সাল ইসলামকে আরাক হাদিস জিজ্ঞেস করা হলো যে আইজুল ইসলাম খায় ইসলামের সর্বশ্রেষ্ঠ আমল কোনটি তো আল্লাহর নবী বললেন ইসলামের সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে মানুষকে ঢালাও সালাম দেওয়া তাহলে খাওয়ানো ইসলামের অন্যতম শ্রেষ্ঠতম একটি উত্তম আমলের অন্তর্ভুক্ত তো এই হাদিসে রসুল ইসলাম বলতেছে যে যার মুখের কথা নরম মানুষের সাথে কর্কশ ভাষায় কথা বলে না আবার মানুষকে খাওয়াই ও আদাম আর সিয়াম এবং মাঝে মধ্যেই নিয়মিত সপ্তাহে দুই দিন হোক মাসের তিন দিন হোক নিয়মিত নফল সিয়াম পালন করে ও সাল্লা সুনিয়াম আর রাতে তাহার যুদের সালাতা দায়ী করে যখন মানুষ ঘুমন্ত থাকে এই চারটা শর্ত যে পূরণ করতে পারবে তার জন্য এই বিশেষায়িত শ্রেষ্ঠতম ফ্ল্যাটের ব্যবস্থা যার মুখের কথা নরম মানুষকে খাওয়ানোতে উদ্বুদ্ধ মাঝে মধ্যেই নফল সিয়াম পালনে অভ্যস্ত রাতে তাহার যুদের চালাতে অভ্যস্ত সম্মানিত উপস্থিতি এবার আমরা সরাসরি শাবান মাস যে মাসের সামনে আমরা উপস্থিত এই মাসের সিয়াম সম্পর্কে রসুল সাল্লা সাল্লামের পক্ষ থেকে কি পাওয়া যায় সেটি আপনাদের সামনে তুলে ধরব আইসারদীয় থেকে বর্ণিত তিনি বলেন কান রসুল্লাহ সাল আলী সালামকুল্লাহ ইউফতের আল্লাহর নবী কখনো কখনো এমন এক টানা সিয়াম পালন করা শুরু করতেন যে আমরা বলতাম যে তিনি মনে হয় আর সিয়াম ছাড়বেন না ওয়ুফতের হাত না কুল্লা সুম আল্লাহ আল্লাহর নবী কখনো কখনো এমনভাবে সিয়াম ছেড়ে দিতেন যা আমরা মনে করতাম তিনি মনে হয় আর সিয়াম শুরু করবেন না তবে হ্যাঁ ও আমার আইত রসুল আল্লাহ সাল্লাম ইস্তাকমালা সিয়াম শাহরিন ইল্লাহ রমাজান আর আমি আল্লাহর নবীকে কখনো দেখিনি যে তিনি কোনো মাস পূর্ণ সিয়াম পালন করেছেন রমাজান ছাড়া তাহলে যতই নফল সিয়াম পালন করুক রাসুলসুল ইসলাম কোনো মাসে তিনি পূর্ণ সিয়াম পালন করেননি এক মাস শুধু পূর্ণ সিয়াম পালন করেছেন সেটা রমাজান ওমার আইতু আখতারা সিয়ামান মিনহুফি শাহবান আর রমাজানের পরে সবচেয়ে বেশি সিয়াম পালন করেছেন এরকম যদি কোনো মাস থেকে থাকে তাহলে সেটা সাবান হাদিস সহি বুখারি সহি মুসলিম তাহলে এই হাদিস থেকে আমরা কয়েকটা জিনিস স্পষ্টভাবে বুঝতে পারছি রাসুল সুলামের সিয়াম পালনের অভ্যাস তিনি নফল নফলসিয়াম পালনে অভ্যস্ত ছিলেন সপ্তাহের দুই দিনের নফলসিয়ামের কথা আপনারা জানেন সোমবার বৃহস্পতিবার যেই দুই দিনে আল্লাহর নিকট আমল উত্থাপিত করা হয় আর শাবান মাসের সিয়ামের কথাও জানেন মাসের তিন দিনের সিয়ামের কথাও জানেন তো আইসর জল্লাহ তালানহা বলছেন যে তিনি নফল সিয়াম পালনে অভ্যস্ত ছিলেন কখনো সিয়াম এক টানা এমন শুরু নফল নফুলসিয়াম মনে হয় আর ছাড়বেন না আবার কখনও ছেড়ে দিতেন মনে হয় আর শুরু করবেন না আর তবে কোনো মাস তিনি পূর্ণ সিয়াম পালন করেন শুধু একটা মাস পূর্ণ সিয়াম পালন করেছেন রমাজান আর রমাজানের বাইরে সবচেয়ে বেশি সিয়াম পালন করেছেন শাহবানে আবদুল্লা বিন আব্বাস রাজি আল্লাহ একই কথা বলছেন মা সম আর রসুল্লাহাম শাহরান কামেরান গায়ের রমাজান রসুল সাল্লাম রমাজান ছাড়া আর কোনো মাস পূর্ণ সিয়াম পালন করেননি শুধুমাত্র রমাজানের বাইরে সবচেয়ে বেশি সিয়াম পালন করেছেন সাবান কিন্তু পূর্ণ নয় সাবান মাসে সবচেয়ে বেশি সিয়াম পালন করেছেন কিন্তু সম্পূর্ণ সাবান নয় যেটা আমরা আরও একটা হাদিসে দেখব যে সাবান মাসের শেষের দিকে গিয়ে সিয়াম ছেড়ে দিতে হবে এটা রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের আদেশ উসামা জাইদ রাজি আল্লাহ তালী তিনি বলেন কুলতু ইয়া রসুল আল্লাহ লাম আর তাসুমিন শাহরিমিনা শুহুর মা তাসুমিন শাহবান হে আল্লাহর নবী আপনাকে শাবান মাসের মতো অন্য কোন মাসে এত সিয়াম পালন করতে দেখি না কারণ কি আল্লাহর নবী বললেন রাকা শাহরুন সুফি হি আনহু এটি এমন একটি মাস যেই মাস সম্পর্কে মানুষ গাফেল থাকে যে মাসটা রজব এবং রমাজানের মধ্যে অবস্থান করছে এই মাস সম্পর্কে মানুষ গাফেল থাকে আর এই মাসের বিশেষ দিক কি অহুয়া শাহরুন তুরফা ফিহিল আমাল ইলা রব্বিল আলমিন এটি এমন একটা মাস যেই মাসে মানুষের সারা বছরের আমল নামা রব্বুল আলমিনের কাছে তুলে ধরা হয় আল্লাহ সুবহান সব কিছুই জানেন তারপরও তিনি সবকিছু সিস্টেম অনুযায়ী পরিচালনা করেন